আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। সাতক্ষীরা জেলা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম দুগ্ধ উৎপাদনকারী জেলা। এই জেলায় নানা ধরনের গরুর খামার রয়েছে, তার মধ্যে বাণিজ্যিক খামারের সংখ্যা কিন্তু এখন দিন দিন বাড়ছে। বিশেষ করে বাড়িতে মানুষ বেশি পরিমাণ গরু পালন করে থাকেন, যেহেতু এটি বিস্তীর্ণ চারণভূমির এলাকা, মাছের ঘের হচ্ছে এখন নতুন নতুন এলাকায়, যে কারণে মূলত এখানে আগে থেকে অনেক আগে থেকেই কিন্তু এখানে গরুর খামার অনেক। তো সাতক্ষীরাতে প্রচুর পরিমাণ দুধ উৎপাদন হয়, দেশের দ্বিতীয় বৃহত্তম দুগ্ধ উৎপাদনকারী জেলাও সাতক্ষীরা। এখানে প্রচুর মিষ্টি তৈরি হয়, মিষ্টির সাথে সাথে কিন্তু এখানে গাওয়া ঘি তৈরি হয়। এই গাওয়া ঘির সুখ্যাতি রয়েছে সারা দেশ জুড়ে। তো আমরা আজকে আপনাদের জন্য তথ্য নিয়ে এসেছি, সেটি হচ্ছে যে আমরা শোয়েব এন্টারপ্রাইজ এখন থেকে এই যে গাওয়া ঘি সেটিও কিন্তু বাজারজাত শুরু করেছি। আজকে থেকে আমরা বাজারজাত শুরু করতে যাচ্ছি। আর আমরা যে যেখান থেকে আসলে এই গাওয়া ঘিটি সংগ্রহ করছি, শাহজাহান ভাই, উনি একেবারে বাড়িতে কিন্তু নিজে এই গাওয়া ঘিটি তৈরি করেন। এটি কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠান নয়, উনি নিজে বাড়িতে গাওয়া ঘিটি প্রস্তুত করেন। একেবারে খাঁটি গরুর দুধ থেকে কিন্তু এটি প্রস্তুত করছেন। এটি পচানো কোনো পণ্য থেকে তিনি তৈরি করেন না, বা কোনো ধরনের কেমিক্যাল বা কোনো ধরনের ভেজাল পণ্য দিয়ে তিনি আসলে এই যে এই যে ঘিটি দেখতে পাচ্ছেন আপনারা, এটি তৈরি করেন না। কোনো ধরনের রং ফ্লেভার এগুলো মিশিয়ে আসলে ঘি তৈরি করেন না। একেবারে একজন প্রান্তিক মানুষ যিনি বাড়িতে নিজে হাতে এই ঘিটি তৈরি করছেন, তার কাছ থেকে আমরা এই ঘিটি সংগ্রহ করে বাজারজাত শুরু করতে যাচ্ছি। আসলে তার কাছ থেকে একটু শুনে নিই তিনি ঘিটি কীভাবে তৈরি করেন এবং কীভাবে কী প্রক্রিয়া এই ঘিটি তিনি বাজারজাত করছেন। শাহজাহান ভাই, আপনার কাছে একটু কথা বলবো আমরা। এই যে ঘিটি আপনি কিভাবে তৈরি করছেন এবং ঘিটি কিভাবে আপনি বাজারজাত আমাদের মাধ্যমে করতে চাচ্ছেন, আমরা একটু জানতে চাই। আমাদের দর্শক যারা রয়েছেন, যারা এটি নিতে চান, তারা একটু জানতে চাই। প্রথমে বলে জানতে চাচ্ছি যে আসলে এই ঘিটি আপনি কীভাবে তৈরি করেন।
ঘি মূলত আমি আমাদের গ্রামের থেকে যেখানে বড় বড় খামার এসে গরুর দুধের দুধের খামার, সেই খামার থেকে দুধ সংগ্রহ করে যারা এক ধরনের প্রান্ত চাষি, তারা দুধ থেকে ক্রিম তুলে নিয়ে এসে সেই ক্রিম আমরা সংগ্রহ করি। সংগ্রহ করার পরে নিজের বাড়িতে এই ঘি, এই ক্রিম দিয়ে আমরা মূলত এই ঘিটা উৎপাদন করি। এই ঘির মধ্যে কোনো কেমিক্যাল বা কোনো রকম রং ফ্লেভার কিছুই দেওয়া নেই। নিজে হাতেই পরিচ্ছন্নভাবেই এই সুন্দর ঘিটা তৈরি করা হয়।
আচ্ছা, ঘি, আপনার ঘির বৈশিষ্ট্য কি? বাজারে তো অনেক মানুষের ঘি তৈরি হয়, অনেকে ঘি বিক্রি করেন, আপনার ঘিটা মানুষ কেন নিবে বা এটার সাথে অন্য ঘির তুলনাটা কিভাবে করবে, পার্থক্যটা করবে?
আমার ঘি আমার ঘি এই জন্যেই ভালো, মানে আমার মধ্যে কোনো রকম ভেজাল নেই, রং নেই বা কোনো ফ্লেভার দেওয়াই নেই। একদম ক্রিম থেকে তৈরি করে নিজে হাতেই বাড়িতে তৈরি করা। এতে কোনো রকম মানে কোনো কিছুই এতে কোনো রং ফ্লেভার কিছুই দেওয়া নেই, একেবারেই।
মানে একেবারে এই জন্য সাদা দেখছি আমরা কিন্তু একটু।
হ্যাঁ জি।
আচ্ছা, এটা আপনি যে দুধের ক্রিমটা বলছেন সংগ্রহ করেন, কিভাবে দুধ সংগ্রহ করেন এটি?
যারা গ্রামে অনেক অনেক দুধ কেনে সেই দুধ থেকে তারা ক্রিম, মূলত ক্রিমটা তুলে নিয়ে আসে। সেই ক্রিমটা থেকে বাকি দুধের অংশ থেকে মিষ্টি বানানো হয় ছানা দিয়ে, কিন্তু ছানার থেকে ছানা করার আগে সেই ক্রিমটা তুলে নেওয়া হয়, সেই ক্রিম থেকেই এই ঘিটা উৎপাদন করা হয়। বাজারে যে ঘিটা তো পাওয়া যায় সেটা হচ্ছে ডালডা বা অন্য কোনো বিভিন্ন ধরনের জিনিস মেশানো থাকে, কিন্তু আমার এই ঘির মধ্যে আমি শুধুমাত্র ক্রিম কিনে নিয়ে এসে তার থেকে নিজেই তৈরি করি, আর এতে আর কিছুই করা নেই।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমাদের গ্রাহকদের কাছে আমরা একেবারে অথেন্টিক ঘিটি পৌঁছে দিতে পারবো আশা করি। আমাদের গ্রাহক যদি এটি ভালো রেসপন্স করে, আমরা অবশ্যই আপনার কাছ থেকে আরও বেশি পরিমাণে ঘি নিয়ে আমরা বাজারজাত করতে পারবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।